ঢাকা ছাড়লেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। পুরোনো বন্ধুকে বিমানবন্দরে বিদায় জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সংক্ষিপ্ত সফরে আটান্ন সদস্যের প্রতিনিধি দল নিয়ে ঢাকায় ঘুরে গেলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। হজরত শাহলাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানানোর পর এবার বিদায় জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস। শুক্রবার চার অক্টোবর সন্ধ্যার পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ঢাকা ছাড়ার তথ্য নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এক ফেসবুক পোস্টে মন্ত্রণালয় জানায়, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে ফলপ্রসূ সফর শেষে আজ সন্ধ্যায় দেশের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। বিমানবন্দরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে বিদায় জানান। এর আগে ইসলামাবাদ হয়ে দুপুরের দিকে বিমানবন্দরে অবতরণ করেন আনোয়ার ইব্রাহিম। এ সময় তাকে গার্ড অব অনার দেওয়া হয়। এ সময় আনোয়ার ইব্রাহিমকে পুরনো বন্ধু উল্লেখ করে তাকে স্বাগত জানাতে পেরে খুব খুশি বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে সংক্ষিপ্ত বৈঠকের পর ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ফের বৈঠকে বসেন তারা। বৈঠক শেষে যৌথ প্রেস কনফারেন্স করেন দুই শীর্ষ নেতা। বিকেলে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী।